এগুলা ব্যথা করে? এগুলা ব্যথা করে? এগুলা ব্যথা করে? ও, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ও।
ওইটা খাইলে আমার চুপ করে থাকে।
আচ্ছা, ওই যে ওষুধটা নিয়ে আসছে না, যে ওষুধটা নিয়ে আসছে, ওই ওষুধটা ডেইলি একটা করে খাবেন।
এটা মুখ খাওয়া যাবে না?
খাবেন, সমস্যা নাই।
এটা তো ব্যথার না স্যার?
খান, সমস্যা নাই। আর ওই যে ক্যালসিয়ামের পট্টা থেকে একটা করে ক্যালসিয়াম খাবেন।
এই ব্যথার ওষুধটা আমি
ঠিক আছে?
খোলাত করে ধরবার হয়। মানে
খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারেন?
না, ফেলে দিব হয়। হাত,
কি কি খায়?
সব খায়।
সবই খায়? ও।
ডাক্তার।
সকালে জিলেপি আর মুড়ি খাইছে।
আর আপনার জন্য? ও, না, ওনাকে ওই যেটা খাওয়াচ্ছেন ওটাই খাওয়াবেন। ইনজেকশন দিয়ে ব্যথা কমানো কোনো দরকার নেই। এখন ওটাই খাওয়াবেন। আর ঠিক মতন যেন উনি অন্যান্য খাবারগুলো যেন ঠিক মতন খায়, যেটা আপনি খাওয়াই দেন, ওইভাবেই খাওয়াই দিবেন ওনাকে। ওইভাবে ওনাকে খাওয়াই দিবেন।
দৌড়তে দৌড়তে সকাল থেকে এখন পর্যন্ত কেবল ভাত খাইছে।
কেন, গরু কোথায় গেছে?
গরু পারে গেছিল, নয়া গরু আনছি।
আপনি কি খাবেন? কি খাবেন?
করি, কলা করি, এই করে বা মোর থরি ধরে, ওয়ে বাই।
যাক, কষ্ট পাবার কিছু নাই, আপনি কষ্ট নিয়েন না, কষ্ট নেবেন না, কষ্ট নেবেন না। আপনি অনেক কষ্টে আছেন, আমি বুঝতে পারতেছি। কারণ একটা মানুষ, যে মানুষটা মনে করেন যে হাঁটে চলে বেড়াতো, সে মানুষটা এখন শুয়ে আছে।
এক ঘর বসে ঘাস কাটছে না স্যার, খোলাটা একটা ঘাস তুলে না হয়, সব সময় ঝাঁটা বাড়ি।
এটা অনেক যাক, আমি আছি, আমি এখানে বসি, প্রতি শনিবার করে বসি তো। তো আমি আপনার খোঁজ খবর কিন্তু রেগুলার করি, আমার কথা বুঝছেন? আমি আপনার খোঁজ খবর রেগুলার করি। এখন আজকে যেহেতু যায়নি, যার কারণে আপনাকে দেখতে আমি চলে আসলাম, আপনাকে দেখার জন্য আসছি। তো এখন বিষয় হচ্ছে,
বড়মা এক ঘড়ি বসে থাকে না, বাড়ি একটা পাত পড়িবে দেয় না।
বুঝতে পারছি।
সব সময় ঝাঁটা মারে।
এটা ফলমূল খাওয়ার জন্য, বুঝছেন? আপনি ফল নিয়ে আসবেন, আর আমি আগামী শনিবারে দেখি আপনার জন্য কতটুকু কি করা যায়, আমি করব। এটা রাখে দেন, এটা রাখে দেন, এটা রাখে দেন, ঠিক আছে?
হ্যাঁ, টাকা দেন।
আপনি আমার জন্য দোয়া করবেন।
আমার জন্য দোয়া করবেন। আমি আপনার সব সময় খোঁজখবর রাখবো, আপনার কখন কি হচ্ছে না হচ্ছে, আর আপনার জন্য যা যা ওষুধ লাগে আমি দিয়ে দিব, ঠিক আছে? আমি ওষুধগুলো দিয়ে দিব আপনাকে। আপনার জন্য যেটা যেটা ওষুধ লাগবে, আমি আজকে আপনাকে দেখে গেলাম না, এর পরবর্তীতে যা যা ওষুধ লাগবে আমি সব ওষুধ দিয়ে দিব আপনাকে, ঠিক আছে? আপনি ঠিক ঠিক মতন ওষুধ খাবেন আর খাবার খাবেন, বুঝছেন?
এখন আগের মুখা খাওয়া পারে না বা, আগের মুখা খাওয়া পারে না বা, আগের মুখা খাওয়া পারে না, এখন খাওয়া কমে গেছে বা।
মুখে খাবারটা খাবেন ঠিক মতো। যাক, আল্লাহ তাআলা আপনাকে আবারও সুস্থ করুক, আপনি আগের মতন হন।
চাইলে রে।
হ্যাঁ, আগের মুখা আল্লাহ করবি বা, খাওয়া দাওয়া কমে গেছে।
তা ঠিক আছে মা, আমি আসতেছি, দোয়া করবেন, হ্যাঁ? আমার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন।
এলা খাই কে কে
আমি আসে আপনাকে ভালো লাগছে?
যে বুঝলি ইনজেকশন দেয়, ওষুধ দেয় ডাক্তার।
মা, আমি আসে আপনাকে ভালো লাগছে? আমার দিকে দেখেন,
এখন গা মাথা ঠিক আছে।
আমার দিকে দেখেন, আমি আসার পরে আপনাকে ভালো লাগছে? ভালো লাগছে? আপনি আমাকে মন থেকে দোয়া করছেন তো? আচ্ছা, আমিও আপনার জন্য দোয়া করব, আপনার জন্য দোয়া করব এবং আপনার সব সময় খোঁজ খবর নিব
কয় বছর হইলি বর্মা পরীক্ষাতে?
এবং আপনার যা যা ওষুধ লাগবে আমি সব ওষুধ আপনাকে ফ্রিতে দিয়ে দিব, বুঝছেন?
বর্মা পরীক্ষা কয় মাস হলি?
আপনার কোনো ওষুধ কাউকে আর নতুন করে কিনতে হবে না, আমি নিজে নিজে থেকে দিয়ে দিব। প্রতি শনিবার এসে এসে আপনার জন্য ওষুধ নিয়ে আসবো আমি।
মোর জানে যায়।
তা ঠিক আছে মা, ভালো থাকবেন, হ্যাঁ ভালো থাকবেন, আমি আসি।
তোমার চাচা কাল মরি যাচ্ছিল, বুঝলেন?
হ্যাঁ,
আই যে দিবেন হয়।
বাইরের লোক নাই, দুটো মেয়ে বিয়ে শাদী হয়ে গেছে।
আই যে এক
তা ভালো থাকবেন। হ্যাঁ।